সিন্ধু বিজয়ের মাধ্যমে কে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করেন? মোহাম্মদ বিন কাসিম। সকল পর্বের পিডিএফ ফাইল নিতে পারবেন গণিতের সহজ ও শর্টকাট সমাধান সহ। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? মোহাম্মদুল্লাহ ছিলেন প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার। তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? তিস্তা নদীর উৎপত্তিস্থল সিকিমে। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি কোথায় অবস্থিত? বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশে মশলা গবেষণা কেন্দ্রের অবস্থান কোথায়? অর্থাৎ বাংলাদেশে মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বগুড়া। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে প্রথম জাতিসংঘ যোগদান করে কত সালে? বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে প্রথম জাতিসংঘে যোগদান করে উনিশশো চুয়াত্তর সালে। আট আগস্ট দুই হাজার তেইশ সালে সতেরোতম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল কোনটি? নাটোরের কাঁচাগোল্লা। বাংলাদেশের মুজিবনগর সরকারের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি কোন সাহিত্যের সংকলনে প্রকাশিত হয়? একুশে ফেব্রুয়ারি সংকলনে। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? রাঙামাটি জেলায় ভারত ও মিয়ানমারের সীমান্ত রয়েছে। ওয়ারী বটেশ্বর গ্রামে কোন সময়ে নগর সভ্যতা গড়ে উঠেছিল? আড়াই হাজার বছর আগে। বাংলাদেশের প্রথম উপজাতীয় কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত হয় কোথায়? প্রথম উপজাতীয় কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত হয় নেত্রকোনায়। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত নিম্নের কোন স্টেশনে রেকর্ড করা হয়?
সিলেটে। টাইগ্রিস নদী পতিত হয়েছে কোথায়? টাইগ্রিস নদী পতিত হয়েছে পারস্য উপসাগরে। দূর প্রাচ্যের দেশ কোনটি? চারটির মধ্যে দূর প্রাচ্যের দেশ বলা হয় জাপান। বিশ্বব্যাপী বাঘ দিবস কত তারিখে পালিত হয়? বিশ্বব্যাপী বাঘ দিবস পালিত হয় উনত্রিশে জুলাই। কোন দেশটি অতীতে কখনও অন্য কোনো দেশের উপনিবেশ পরিণত হয়নি? থাইল্যান্ড। থাইল্যান্ড কখনোই ব্রিটিশ উপনিবেশ ছিল না। আর মুক্ত ভূমি বলা হয় থাইল্যান্ডকে, আবার সাদা হাতির দেশও বলা হয় থাইল্যান্ডকে। মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? মালয়েশিয়া ছিল ব্রিটেনের উপনিবেশ। জাতিসংঘের সবচেয়ে ক্ষুদ্র সদস্য রাষ্ট্র কোনটি? জাতিসংঘের সবচেয়ে ক্ষুদ্র সদস্য মোনাকো, আয়তন একুশ কিলোমিটার। আইসোটোপ তৈরি হয় কোনটির তারতম্যের কারণে? আইসোটোপ তৈরি হয় নিউট্রনের তারতম্যের কারণে। মানব দেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে কত জোড়া? তেইশ জোড়া। মাশরুম এক ধরনের মাশরুম হচ্ছে এক ধরনের ফাঙ্গাস। সূর্যে শক্তি তৈরি হচ্ছে কোন প্রক্রিয়ায়? সূর্যে শক্তি তৈরি হচ্ছে পারমাণবিক প্রক্রিয়ায়। এসিএল অ্যাক্সেস কন্ট্রোল লিস্ট এর দুটি প্রধান ধরন হল standard and extended. Three G বলতে কি বোঝায়? থ্রি ডি থ্রি জি এর পূর্ণরূপ হচ্ছে থার্ড জেনারেশন। নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা? এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে বারো ভাগের চার। গণিতের পূর্ণাঙ্গ সমাধান পিডিএফ ফাইলে দেওয়া আছে, যারা নিতে চান মেসেজ করতে পারেন। তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? চল্লিশ শতাংশ।
পাঁচশো টাকায় কোনো জিনিস ক্রয় করলে শতকরা আট টাকা লাভে বিক্রয় করা হবে, বিক্রয় মূল্য কত টাকা হবে? পাঁচশো চল্লিশ টাকা। বার্ষিক আট পার্সেন্ট সরল মুনাফায় আট হাজার টাকার মুনাফা ষোলোশো টাকা হবে কত বছরে? আড়াই বছরে। শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সরল সুদে কত টাকা বারো বছরে সুদে আসলে বারোশো আটচল্লিশ টাকা হবে? সাতশো আশি। দুটি সংখ্যার গুণফল চুয়ান্ন, লসাগু আঠারো হলে তাদের গসাগু কত? তিন। দুটি সংখ্যার বিয়োগফল তেত্রিশ এবং তাদের অনুপাত আট পাঁচ, সংখ্যা দুটো কি কি? অষ্টআশি পঞ্চান্ন। একজন ক্রিকেটারের দশ ইনিংসের রানের গড় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এগারোতম ইনিংসে কত রান করে আউট হলে সব ইনিংস মিলিয়ে তার রানের গড় পঞ্চাশ হবে? পঁচানব্বই রান। নয়জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, বারো জন শ্রমিক ওই পরিমাণ টাকা আয় করবে কত দিনে? তিন দিনে। X plus Y is equal to five এবং X minus Y is equal to three হলে two X square plus two Y square সমান কত? Thirty four. A plus B plus C সমান nine, A square plus B square plus C square is equal to twenty nine হলে A B plus C A B C plus C A সমান কত? Twenty six. X cube minus twenty seven এর একটি উৎপাদক কত? X minus three. Six A square B C এবং four A cube B square C square এর সংখ্যা সহগের গসাগু কত? এখানে কোনোটি নয়। একটি সংখ্যা চার গুণের সাথে দশ যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির পাঁচ গুণ অপেক্ষা কম, পাঁচ কম। সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে পনেরো। Sixteen power two X plus three is equal to four power three X plus six হলে এক্স এর মান কত?
জিরো হবে। Log two based one by thirty two সমান কত? Minus five. Log two root three base x is equal to two হয়, তবে এক্স এর মান কত? এক্স এর মান টুয়েলভ। যদি A is equal to two three, B is equal to one two এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্কটি বিবেচনা থাকে, তবে অন্বয়টি হবে খ। একটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি, একে কি কোণ বলা হয়? অর্থাৎ একশো একাশি ডিগ্রি কোণকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? সূক্ষ্মকোণ। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য আট হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল সিক্সটিন। বর্গের একক বাহুর দৈর্ঘ্য রুট থ্রি সেন্টিমিটার হলে বর্গটির কর্ণের দৈর্ঘ্য কত? Root six centimetre. বৃত্তের বহিস্থ কোন কোনো বিন্দু হতে কয়টি স্পর্শক আঁকা যায়? দুটি। একটি গণকের এক ধারের দৈর্ঘ্য দুই মিটার, গণকটির তলগুলোর ক্ষেত্রফল কত? চব্বিশ বর্গমিটার। ত্রিকোণমিতিক অনুপাতে কোন সম্পর্কটি ব্যবহার করা হয়? Sin square theta is equal to one minus cos square theta.